গোসল করতে গেলে পানি ঢালো, পিচ্ছাপ করতে গেলে প্যান্টের চেন খোলো, ঘুমাইতে গেলে সই দাও না।
বাবা, আপনি একদম সবগুলো সত্যি কথা বলছেন।
ভক্তরা যা দেয় তাই নিয়ে খুশি। তুই 1 লাখ টাকার নিচে দিতে পারবেন না, তুই 1 লাখ টাকাই দে।
এত টাকা আমি কই পাবো?
তোমার বিয়ে হবেন না বচ্চ।
ভন্ডামি করেন মিয়া, আমার বিয়ে হয়েছে আরো 3 বছর আগে।
কি দেখেন আপনি? বাথরুমের তো সাত নেই।
কি আর দুয়া, আমি তো দেখছি তুমি কত বড় জানোয়ার।
হ্যাঁ, আপনি তো জানারই, সবাই কয়।
লোকে বলবে না তা কি করবে? যে খেলে তাকে কি বলা হয়?
খেলোয়াড়।
যে বানায় বানায় কথা কয় তারা কি বলে?
বানোয়ার।
যে অনেক কিছু জানে তাকে কি বলে?
জানোয়ার।
আমি তো জানোয়ারই।
ওই সে তা বাদ দেন, সেখানে নিয়ে যে এরকম এরকম করতেছেন, একটা লোকও তো আসে না।
আরে দুধ চেক না রে, ভবিষ্যৎ গড়ার মেশিন। আমি এই যন্ত্রই দেখতেছি, তুই আমার সাথে থাকলে তোর ভবিষ্যৎ অন্ধকার।
আপনার বড় লাগতেছে না, আমি তো বুঝতেছি আপনার সাথে থাকলে আমার ভবিষ্যৎ অন্ধকার।
কেউ আসতেছে না কে? আমি জানি এলা মানুষ, কেউ জানে না।
আপনি তো জানেন আল্লাহ, তা কেউ আসতেছে না আমি কব কে? আপনি ভবিষ্যৎবাণী করে দেখেন যে কেউ আসতেছে না কে।
আমার গণনাই করছে, এ আইলেও আসতে পারে, না আইলেও আসতে পারে।
না না, আয়া পড়ছি, আটকা দেখেন।
আমি যা গণনা করি সঠিকই হয়।
আপনি কেবল কইলেন আলি আইলো না আলি না আইলো, তো আপনি আইসে এখন সঠিক হয়ে গেছে।
দেখি তোমার হাতটা দেখি। গোসল করার সময় পানি ঢালো, প্রস্রাব করার সময় তুমি চেন খোলো, ঘুমানোর সময় তুমি চোখে দেখো না।
ওরে আল্লাহ, আপনি তো সব সত্যি কথা করছেন।
ধুর মিয়া, এটা তো সবাই কয়।
এই তুকার, সবাই করতে পারে না। তোমার দুইটা চোখ, দুইটা কান, দুইটা হাত, কালো চুল, গায়ের রং শ্যামলা, দুইটা পাও।
ওরে আল্লাহ, আপনি কতটা জানেন।
ভক্তরা যা দেয় তাই নিয়ে খুশি হই। দে তুই 1 লাখ দে, তুই 1 লাখের নিচে দিতে পারস না।
ওরে বাবা, আমি এতটা কয়েনতে পাবো?
তুই যদি 1 লাখ টাকা দিতে না পারিস তোর সামনে অনেক বড় বিপদ আছে। গণনা করে দেখলাম তুই যে দুধ বেচিস তোর বাড়ি নিশ্চয়ই গায়ে আছে।
হ্যাঁ বাবা, এইসব কথা তো সবাই বলতে পারে।
এই চুপ কর।
জ্যোতিষী বাবা, আপনি থাকেন, আমি গরু বেচে টাকা নিয়ে আসতেছি।
আপনি পাগল নাকি? আপনি যে দুধ বেচেন, এই যে সেই চাকনি, এই চাকনিতে কিভাবে ভবিষ্যৎবাণী করবে?
এই কই দিস কে, তোর ভাগ দিবানে।
কিরে কনে গেছিলি?
জ্যোতিষী বাবার কাছে গেছিলাম, গরু বেচবো, গরু বেচে জ্যোতিষী বাবার টাকা দেবো।
ও আচ্ছা, তুই যা, আমি আমার বন্ডামি বের করতেছি। বাবা আমার হাতটা দেন তো।
বাবা, দেখেন তো আমার বিয়ে কবে হবি?
শালা ভালো লোকের পাল্লায় পড়েছো, এবার বন্ডামি তোমার ছুটো দিবে না।
তোমার বিয়ে হইবেন না।
শালা, আমি বিয়ে করেছি আরো 3 বছর আগে, তোর বন্ডামি বের করে দেবো না।
হ্যাঁ, তুমি 3 বছর আগে একটা মেয়েরে বিয়ে করছো না? আমার গণনা সঠিক।
ছেলে মানুষ তো মেয়ে মানুষেরই বিয়ে করে। আমার ভবিষ্যৎবাণী বাদ দিয়ে আপনার নিজের ভবিষ্যৎবাণী করেন।
আমার আর গণনা, সারা জীবন মানুষ আমার সম্মান করেছে, আরো করে যাবে।
তোরে যে আমি মারলাম, এটা তো ভবিষ্যৎবাণীতে ধরা পড়ি নেই।
চল চলে যায় না, সেই চার্জ নাই বলে মারটা ধরা পড়ে নেই।
দুধ টেকনিতে আর কি ধরা পড়বি।